তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে করে পর্যাপ্ত সময় সময় দেওয়া দেওয়া হতো হতো না না পায়খানা পায়খানা পর্যাপ্ত করতে গেলে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল দেশ ও দেশের বাইরে থেকে যারা বিডিও উঠে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একজন আলিম এবং মুফতি সাহেবকে নাম হলো মুফতি শফিকুল ইসলাম তাকে দুই হাজার বাইশ সালে রাত আটটার সময় তাকে ডিবি পরিচয় দিয়ে ধরে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর তার উপর কি পরিমাণ অত্যাচার করা হয় যেটা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে এবং চোখের পানি ধরে রাখতে পারবেন না আজকে শুনবো সেই মাজলুমের কণ্ঠে যার উপর অত্যাচার করা হয়েছে তার কণ্ঠের চলন আমরা শুনে আসি তাকে কি পরিমাণ তার উপর অত্যাচার করা হয়েছে তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক お金は消けたら。 ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলে পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে বা ফেলার মাধ্যমে সই ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করত আমি মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম প্রিন্সিপাল মার্কাজ হস্তান মাদ্রাসা পূর্বাচল ঢাকা তো আমাকে গত জানুয়ারি বাইশ হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায় সাদা পোশাক দাঁড়িয়ে লোকেরা ডিবি পরিচয়ে তুলে নিয়ে যায় তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম মার্কাজ সুলন মাদ্রাসার প্রিন্সিপাল তখন আমি বললাম জি এক কথা বলতে আরেকজন কানে বলে আমরা ডিবির লোক সোজা গাড়িতে উঠো নতুবা সোজা গাড়িতে উঠ নাতে শ্যুট করে মেরে ফেলবো এক কথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে তারপর আমার সাথে হাতে ফোন নিয়ে ফ্লাইম করে বন্ধ করে দেয় আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানাই যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে কিন্তু তারা এটা করে নাই তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ড পরায় তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায় আমি আন্দাজ করি যে বা পরবর্তী সময় জানতে পেরেছি সেটা উত্তরা রেবুয়ানে রেবানের তত্ত্বাবধানে যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে কিন্তু তারা রেবান ছিল রেবওয়ানে তারা রেবুয়ান অফিসে না অফিসে এক জায়গায় আর টর্চার জেল অফিস থেকে আরেকটু দূরে কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার জেল থেকে গাড়ি দেওয়াই নাই না জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার করা হতো তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে নিয়মতান্ত্রিক উঁচু করতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই তেলহত করতে দেয় নাই আমার পর্যাপ্ত খাবার দেয় নাই আমাকে আলু দেখতে দেওয়া হয় নাই আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই আমাকে প্রস্রব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত মা কুড়ায় ফেলার মাধ্যমে সই ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে আমি শুধু কান্না করতাম আল্লাহ কাছে দোয়া করতাম আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো তারা জানি না আমাকে বাঁচায় রাখো তারা আমাকে তিন তিনবার ক্রসফেয়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে আমাকে ফায়ার দিয়ে মেরে ফেলবে আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কী অপরাধ আমি কি করেছি তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো সরকারের বিরুদ্ধে কথা বলো সরকারের বিরুদ্ধে খুব দেও সরকারের বিরুদ্ধে জমার ক্ষতবা আমি বললাম আমি তো ছোটো মানুষ আমার তো এত পরিচিতি নাই আমি এতটা ফেমাসও না আমার কথা কার কী আসা যায় আমি আপনার যেমন কী ক্ষতি ক্ষতি করে ফেললাম আমি তো কারো কোনো ক্ষতি করি নাই আমি আমার জীবনে কাউকে বকা দেয় নাই গালি করি নাই কারো সম্পদ নষ্ট করি নাই দুর্নীতি দুর্নীতি করে নাই মিথ্যাচার করি নাই কাউকে আঘাত করি নাই কাউকে হত্যা করে নাই কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না তারপরেও তারা আমাকে এরকমভাবে বমভাবে অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আমার পোশাক পরতে দেয় তারপরে তারা আমাকে এক জায়গায় নিয়ে গেছে সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে তারপরে তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িকে দিল চল্লিশ দিন পরে রাত বারোটায় আমি চোখ খুলে দেখি নীলফারি নীলফামারি র্যাব তেরো সিপিপি র্যাপ তেরোতে আমাকে সেখানে নেওয়া হয়েছে আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো তারা বললো আমরা জানি আমরা বলতে পারবো না অন্য জায়গাতে দেওয়া হয়েছে যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তুমি বেঁচে গেছো আমাদের কাছে আসছো তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীলফামারি তেরুরেরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নেই আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা সেখানে ডাক্তারও আমার কথা গ্রহণ করে নেই তারাও ডাক্তারকে বলে দিছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয় ডাক্তার ভুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে আমি সুস্থ তারপরে সেখান থেকে আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয় সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে যদি তুমি ম্যাজিস্ট্রেটের সামনে সব কিছু বলো এতদিন যাওয়া হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে ম্যাজিস্ট্রেট তোমাকে নেবে না আমরা আবার এনে তোমাকে গুম করবো আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা আমি তাদের হাতে ব্যয় ধরে বলছি স্যার যে কোনো মূল্যে হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা করবে তুমি ম্যাজিস্ট্রেটের কাছে দেন তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কত তো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে আমি চিনি না ওই এলাকা রাস্তাঘাট কোনো কিছুই চিনি না তারপরে সেখানে মিতেশ্বরীর সামনে আমাকে নিয়ে বলছে কোথায় আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে গতকালকে তারা চল্লিশ দিন টর্চার করছে এটা বলে নাই গতকালকে তারা গ্রেফতার করেছে তারপরে মিতিশ্বরের সামনে কথা বলেছে আমি মেতেশ্বর আমাকে জিজ্ঞেস করলো এখানে তুমি কোথায় আসছো কেন আমি বলছি যারা আমি এখানে কোনো কিছুই চিনি না তারা আমাকে এভাবে গে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেন এর দাঁড়াইয়া ছিল তারপরে নিজস্ব আমাকে জেলখানায় পাড়ায় সেখানে অনেক কাহিনী জেলখানার ভিতরে সেলের ভিতরে এখানে নির্যাতন করা হয়তো প্রথমত কথা লাঠিতে পিটানো হয়তো আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয়নি আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘণ্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলে তার অবস্থা খারাপ হয়ে যায় ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হতো আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে আর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে আমি দেড় বছর জেল খাটার পরে বের হয়েছি দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয় আমার সারা শরীরে আমি অসুস্থ হইতে তেমন অবস্থা হয়ে গেছে নিশ্চিত হয়ে গেছে আমি ভালো আমি হাঁটতে পারি না একতলা সিঁড়ি উঠতে পারি না অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম করবট ছিলাম আমি অনেক পরিশ্রম করতে পারতাম আজকে আমার জীবনটা হ্যাঁ চোখ বাদা ছিল চোখ বাতা ছিল হাত বাঁধা ছিল কখনো হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখনো রডের লেগে জুলাই এরকম রডের সাথে জুলাই বাঁধা রাখা হতো ওখানে যে ছোট ঘরটা ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায় এর বেশি কিছু করা যায় না হাঁটা চলা করে একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে কোনোরকম শুইতে পারে এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হয়তো অন্ধ মধ্যে রাখা হয়তো ওখানে সবচেয়ে বড়ো কথা হলো যে মানসিকভাবে আমাদেরকে ব্যাপক টর্চার করা হতো শারীরিক টর্চারও করা হয়তো আর আমাদেরকে এভাবে বিভিন্নভাবে গালিগালাজ করা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা ভিডিওটি মন দিয়ে শুনছেন দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন তার পরিমাণ কি অত্যাচার করা হয়েছে আসলে একটা মানুষের উপর মানুষ এইভাবে অত্যাচার করে যেটা না শুনলে আমরা বুঝতে পারতাম না একটা মানুষকে ছত্রিশ দিন ঘুমাতেই নাই। একজন মানুষ কি এত সময় ধরে তাকে দাঁড়িয়ে রাখছে তাকে সঠিক সময় পর্যন্ত অল্প সময় দিয়েছে টয়লেট করার জন্য পেশাব করার জন্য তাকে সঠিক সময় পর্যন্ত তাকে দেওয়া হয় নাই তারপর এত পরিমাণ নির্যাতন করা হয়েছে এটা মানুষ করতে পারে না যদি তার মধ্যে মানুষত্ব জ্ঞান থাকে মানুষত্ব বোধ থাকে তাহলে কখনোই একটা মানুষকে এরকম আঘাত করতে পারে না যার কোনো দোষ নাই কিছু নাই দোষ থাকলেও তো একটা মানুষকে মানুষ এভাবে শাস্তি দিতে পারে না এরকম শাসন তারা করে গেছে অবশ্যই তাদের শাস্তি হবে ইনশাআল্লাহ যারা ভিডিওটি দেখছেন আপনার সুন্দর মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এরকম অসংখ্য মাজলুমের কণ্ঠ অনেক কণ্ঠ এখন পর্যন্ত কিন্তু আছে তারা বলে নাই সামনে আরো শোনা যাবে কত মানুষকে তারা কষ্ট দিয়েছে গুম করেছে তাদেরকে গুম করে একদম শেষ করে দিয়েছে কষ্ট দিয়েছে দেখেন সাধারণ মানুষ ছিল তারা তাদের কোনো দোষ নাই কোনো কিছুই নাই তাদের উপর এরকম নির্যাতন চলেছে এগুলো কি মেনে নেওয়া যায় এগুলো কখনো মেনে না যায় না আফসোস আমাদের জন্য এটা আফসোস